বিশ্বাস করবেন মিশরের পিরামিডগুলো আসলে বিদ্যুৎ উৎপাদন করত? চমকে গেলেন? চলুন জেনে আসি আসল রহস্য। ছাব্বিশশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে ফেরাউন জোসারের অধীনে সাকারাতে তৈরি হয় প্রথম পিরামিড। এরপর গিজার বিশাল পিরামিড, যা প্রায় চার হাজার বছর ধরে পৃথিবীর উচ্চতম স্থাপনা ছিল, প্রায় তেইশ লক্ষ পাথর দিয়ে তৈরি, যার এক একটির ওজন পঞ্চাশ থেকে আশি টন। সাকারার পিরামিডের দেয়ালে লেখা পিরামিড টেক্সট বলছে ফেরাউনের কা বা আত্মা নক্ষত্রের রাজ্যে যাত্রা করত। অরিয়ন মিস্ট্রি বইয়ে বলা হয় গিজার পিরামিডগুলো অরিয়ন নক্ষত্রপুঞ্জের সাথে সংযুক্ত। ফিলিপ কোপিন বলেন পিরামিডের শেফটগুলো হয়তো ফারাওদের শরীরকে আকাশে পাঠানোর জন্য তৈরি করা হয়েছিল। ক্রিস্টোফার ডান বলেন পিরামিডগুলো আসলে পাওয়ার প্ল্যান্ট ছিল। পিরামিড শব্দের অর্থ মাঝখানে আগুন। জন ক্যাডমানের মতে এটি ছিল বিশাল ওয়াটার পাম্প যা কম্পন তৈরি করত। কুইন্স চেম্বারে লবণ আর জিপসামের উপস্থিতি বলছে এখানে রাসায়নিক বিক্রিয়া হতো। ডান মনে করেন এখানে হাইড্রোক্লোরিক অ্যাসিড আর জিঙ্কের দ্রবণ মিশিয়ে হাইড্রোজেন তৈরি করা হতো, যা কম্পন বাড়িয়ে বিদ্যুৎ উৎপাদন করত।